আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল ভর্তি বিজ্ঞপ্তি, শিক্ষাবর্ষ 2021-2022, MA এবং MSS programme প্রথম পর্ব, এক বছর মেয়াদি। বিষয়টি আমি আরেকটি বার উল্লেখ করছি। MA এবং MSS programme প্রথম পর্ব এক বছর মেয়াদি। MA Bangla ভাষা ও সাহিত্য, ইতিহাস, দর্শন, ইসলামিক স্টাডিজ এবং MSS সমাজতত্ত্ব ও রাষ্ট্রবিজ্ঞান। প্রাথমিক তথ্য, সূচনা তথ্য। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল এর অধীনে MA Bangla ভাষা ও সাহিত্য, ইতিহাস, দর্শন, ইসলামিক স্টাডিজ এবং MSS রাষ্ট্রবিজ্ঞান, সমাজতন্ত্র বিষয়সমূহে প্রথম পর্বে ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে। শিক্ষার্থীদের ক্লাস বিশ্ববিদ্যালয়ের ঢাকা আঞ্চলিক কেন্দ্র 4 ক, Government Laboratory School Road, Dhanmondi, Dhaka 1205 এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টাডি সেন্টারের সমাজতত্ত্ব ও রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে অনুষ্ঠিত হবে। প্রতি কোর্সে 8টি টিউটোরিয়াল ক্লাস সরাসরি প্রথম শুক্রবার ও তৃতীয় শুক্রবার এবং প্রতি কোর্সের 8টি টিউটোরিয়াল ক্লাস দ্বিতীয় শুক্রবার ও চতুর্থ শুক্রবার অনলাইনে পর্যায়ক্রমে অনুষ্ঠিত হবে। প্রাকৃতিক দুর্যোগ ও মহামারীর সময় সকল টিউটোরিয়াল ক্লাস অনলাইনে গ্রহণ করা হবে। প্রতি ক্লাসের সময় হবে 1 ঘন্টা। আসনের 5% কোটা মুক্তিযোদ্ধাদের সন্তান, পোষ্য এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য সংরক্ষিত থাকবে। উল্লেখযোগ্য শিক্ষাগত যোগ্যতার শর্ত পূরণকারী যে কোনো শিক্ষার্থী আবেদন করতে পারবে। বৈশিষ্ট্য: ডিগ্রি অর্জনের জন্য একজন শিক্ষার্থীকে প্রথম বছরের প্রথম পর্ব প্রিলিমিনারি 2 সেমিস্টারের 12টি কোর্স, প্রতি কোর্স 3 ক্রেডিট এবং দ্বিতীয় বছরের শেষ পর্ব 2 সেমিস্টারের 10টি কোর্স, প্রতি কোর্স 04 ক্রেডিট সম্পন্ন করতে হবে। প্রতি শিক্ষাবর্ষে 6 মাস মেয়াদী দুটি সেমিস্টার বিভক্ত। প্রথম পর্ব প্রতি সেমিস্টারে 6টি কোর্স ও শেষ পর্ব প্রতি সেমিস্টারে 5টি কোর্সে রেজিস্ট্রেশন করতে হবে। প্রতি সেমিস্টার শেষে পরীক্ষা অনুষ্ঠিত হবে। MA এবং MSS degree অর্জন করতে হলে 2 বছরের মোট 22টি কোর্স 76 ক্রেডিট সম্পন্ন করতে হবে। এ রেজিস্ট্রেশনের মেয়াদ 5 বছর পর্যন্ত বহাল থাকবে। আবেদনের ন্যূনতম যোগ্যতা: ক.
তিনটি পাবলিক পরীক্ষা যথাক্রমে এসএসসি সমমান, এইচএসসি সমমান এবং বিএ, বিএসএস, বিকম, বিএসসি সমমান পরীক্ষায় যে কোনো দুটিতে ন্যূনতম 50% নম্বর সহ দ্বিতীয় বিভাগ বা জিপিএ, সিজিপিএ অথবা 2.50 5-এর মানে এবং জিপিএ, সিজিপিএ 2.24-এর মানে প্রাপ্ত সকল শাখার শিক্ষার্থীগণ আবেদন করতে পারবে। ভর্তি পরীক্ষা ও ভর্তি পদ্ধতি সংক্রান্ত তথ্যাবলী। ভর্তি তথ্য। অনলাইনে আবেদনের সময় 15 এপ্রিল শুক্রবার 2022 থেকে 15 জুলাই শুক্রবার 2022 তারিখ পর্যন্ত। লিখিত পরীক্ষার জন্য মনোনীত তালিকা প্রকাশ 1 আগস্ট 2022 তারিখ সোমবার। লিখিত পরীক্ষার আসন বিন্যাস 29 আগস্ট 2022 এর পর বাউবির ওয়েবসাইটে এবং ঢাকা আঞ্চলিক কেন্দ্র ও রাজশাহী আঞ্চলিক কেন্দ্র থেকে জানা যাবে। লিখিত পরীক্ষার তারিখ সময় 02 2 সেপ্টেম্বর শুক্রবার 2022 সকাল 10টা থেকে 11টা পর্যন্ত। লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ 7 সেপ্টেম্বর বুধবার 2022। সাক্ষাৎকারের তারিখ, সময় ও স্থান 20/09/2022, 22/09/2022 ও 25/09/2022 সকাল 9টায় ডিন অফিস, সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর ক্যাম্পাসে স্বাস্থ্যবিধি মেনে অনুষ্ঠিত হবে। ঢাকা আঞ্চলিক কেন্দ্র স্টাডি সেন্টারে ভর্তি ইচ্ছুকদের জন্য 28শে সেপ্টেম্বর সোমবার 2022 সকাল 9টায় রাজশাহী আঞ্চলিক কেন্দ্র, নহাটা, পবা, রাজশাহী, রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টাডি সেন্টারে ভর্তি ইচ্ছুকদের জন্য বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রকাশ 10 অক্টোবর সোমবার 2022 তারিখ। ভর্তি 13 অক্টোবর 2022 থেকে 13 নভেম্বর রবিবার 2022 পর্যন্ত।
ভর্তি পরীক্ষা পদ্ধতি। বহু নির্বাচনী এমসিকিউ প্রশ্নের ভিত্তিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার প্রশ্নের মান বন্টন এবং বাংলা 25, ইংরেজি 25, সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী 25 ও আন্তর্জাতিক বিষয়াবলী 25, 5 নম্বর 40। প্রতি অংশে 40% নম্বর পেতে হবে। প্রতি বিষয়ে আসন সংখ্যা 60। ভর্তি পদ্ধতি। মেধাক্রম অনুযায়ী ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ উপরোক্ত বিষয়সমূহ ঢাকা আঞ্চলিক কেন্দ্র এবং সামাজিক ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিষয়ের ভর্তির জন্য নির্বাচিত হবেন। ভর্তি কমিটি কর্তৃক শিক্ষার্থী যে বিষয়ে মনোনীত হবেন সে বিষয়ে পরিবর্তন করা যাবে না। কোর্স ফি প্রতি কোর্স 2100 টাকা, 2100 টাকা। রেজিস্ট্রেশন ফি প্রতি সেমিস্টার 1000 টাকা। অনলাইনে আবেদন প্রক্রিয়া। যে কোনো ব্রাউজারে অ্যাড্রেসে https://osapsnew.bou.ac.bd type করে ব্রাউজ করুন। অফার্ড প্রোগ্রামস সেকশনের অধীনে School of Social Science Humanities and Language SSHL A click করে Master of Arts MA and Master of Social Science MSS preliminary প্রোগ্রামের পাশে প্রদর্শিত অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন। MA MSS preliminary প্রোগ্রামে ভর্তির নির্দেশাবলী গুরুত্ব সহকারে পড়ে পুনরায় অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন। অনলাইনে আবেদন ফর্মটি জেনারেল ইনফরমেশন ধাপ যথাযথভাবে পূরণ করে নেক্সট বাটনে ক্লিক করুন। পার্সোনাল ইনফরমেশন ধাপ যথাযথভাবে পূরণ করে সদ্য তোলা ফটো 300 x 300 JPG format এবং আপনার স্ক্যান করা স্বাক্ষর 300 x 100 JPG format upload করে নেক্সট বাটন ক্লিক করুন। একাডেমিক ইনফরমেশন ধাপে আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্য সঠিকভাবে পূরণ করুন এবং অভিজ্ঞতার তথ্য যদি থাকে প্রফেশনাল ইনফরমেশন ধাপে সঠিকভাবে পূরণ করে ফিনিশ বাটনে ক্লিক করুন। সঠিকভাবে ফর্ম পূরণ শেষে আপনার মোবাইল SMS এবং ইমেইল টেম্পোরারি ইউজার আইডি ও পাসওয়ার্ড প্রেরণ করা হবে। পাসকোড টু পেমেন্ট বাটনে ক্লিক করার পর প্রদর্শিত অনলাইন পেমেন্ট গেটওয়ে সমূহ থেকে যে কোনোটির মাধ্যমে ফি জমা দেওয়া যাবে। সফলভাবে ফি জমা দান শেষে payment has been completed successfully message প্রদর্শিত হবে এবং SMS ইমেইলের মাধ্যমে অবহিত করা হবে। MA MSS প্রোগ্রামে ভর্তির আবেদন ফি ৫০০ টাকা। তবে এক্ষেত্রে প্রযোজ্য অনলাইন চার্জ আবেদনকারী বহন করবেন। অনলাইন ভর্তি সংক্রান্ত আপনার যে কোনো পরামর্শ অভিযোগের জন্য ওএসএপিএস এর হেল্পলাইন নম্বরে অথবা ইমেল help.osaps@bou.ac.bd অবহিত করুন। ওএসএপিএস এর হেল্পলাইন নম্বর 01635832845, 01907451612। সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত, রবিবার থেকে শুক্রবার। প্রয়োজনে কোনো সমস্যা হলে ৩ কার্য দিবসের মধ্যে ICT head, ICT and e learning centre বাউবিতে যোগাযোগ করতে হবে। টেম্পোরারি ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে প্রদর্শিত আবেদনপত্রটি প্রিন্ট করে শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র সহ ও নম্বর পত্রসমূহ ১৫ এপ্রিল শুক্রবার ২০২২ থেকে ১৫ জুলাই শুক্রবার ২০২২ তারিখের মধ্যে ঢাকা আঞ্চলিক কেন্দ্রে ৪ ক government laboratory school road, Dhanmondi, Dhaka ১২০৫, ১০৩ নম্বর কক্ষ তথ্য কেন্দ্রে জমা দিতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টাডি সেন্টারের আবেদনকারীগণ বাউবির রাজশাহী আঞ্চলিক কেন্দ্রে আবেদনপত্র জমা দেবেন। আবেদনপত্র যাচাই বাছাইয়ের পর কেবলমাত্র নির্বাচিতরাই লিখিত পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন এবং তাদের তালিকা বাউবির ওয়েবসাইটে দেওয়া হবে। এছাড়া তাদেরকে মোবাইলে SMS এর মাধ্যমে নিশ্চিত করা হবে। আবেদনপত্র যাচাই বাছাইয়ের পর নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা বাউবির ওয়েবসাইটে দেওয়া হবে। ভর্তি বিজ্ঞপ্তি উল্লেখিত যে কোনো তথ্য বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ সংশোধন, সংযোজন, পরিমার্জন এবং পরিবর্তন করতে পারবেন। বিশ্ববিদ্যালয় কর্তৃক গৃহীত সিদ্ধান্ত এবং সংশ্লিষ্ট বিধিবিধান সকল আবেদনকারী এবং শিক্ষার্থীর জন্য প্রযোজ্য হবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোন, আমি আপনাদের একটি বিষয়, আমাদের টিম সহকারে খুব যত্ন সহকারে কাজ করে থাকি, এটা সম্পূর্ণ ফ্রি। আপনাদের যে প্রাথমিক যে ফর্মটি পেমেন্ট বাদে, এই ফর্মটি আমরা সম্পূর্ণ করে দেব। আর ওই নাম্বারে আপনারা ওয়েবসাইটের যে নাম্বারে টাকা সেন্ড করার কথা বলা আছে, ওইখানে আপনারা সেন্ড বাটনে আপনাদের বিকাশ মারফতে অথবা নগদ মারফতে সেন্ড করতে পারবেন। তো এগুলো সার্বিক তথ্য ইত্যাদি সহযোগিতার জন্য যদি কারো সহযোগিতা প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাদের যথাসাধ্য চেষ্টা করব। তবে একটু সতর্ক আপনাদেরকে করে দিই, এই ভিডিওতে কমেন্ট বক্সে যে কোনো নাম্বার দিলে তাদের সাথে কোনো আর্থিক কোনো লেনদেন করবেন না। আর্থিক লেনদেন করলে আমাদের এই চ্যানেলটা অবশ্যই দায় থাকবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।